সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে বান মেরে কাউকে প্রাণে মারার একটা নকশা। অর্থাৎ আপনি যদি আপনার শত্রুকে বান মেরে প্রাণে মারে ফেলতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। একটা কথা হচ্ছে, এটা বান মারার মন্ত্র, এটা যদি নকশা, এটা যদি শত্রুর উপর বা কারোর উপর প্রয়োগ করেন তাহলে সে প্রাণে মারা যাবে। সুতরাং এটার অনুমতি আমি ইউটিউবে দেবো না, আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে অনুমতি নিতে হবে। তো প্রথমত একটা নকশা দেখুন, নকশাটা সহজ, যদি আপনি লিখতে পারেন তাহলে এটা ব্যাপারই না, ইজিলি আপনি লিখে ফেলতে পারবেন। এবং নকশার মাঝখানে দেখুন নাম, বাবার নাম, মায়ের নাম, ঠিকানা, এই চারটা জিনিস অ্যাকুরেটভাবে জানতে হবে। একটুকুও ভুল হলে কিন্তু কাজ হবে না। এই চারটা জিনিস না জানলে আপনি কাজ করতেই পারবেন না। তো এই নকশাটা আপনি প্রয়োগ করতে পারবেন ভোজপত্রের মধ্যে, অন্য কোনোভাবে এটা প্রয়োগ করা যায় না। তো নকশাটা ভোজপত্রের মধ্যে লিখবেন কালো মোরগ বা মুরগির রক্ত দ্বারা, অন্য কোনোভাবে এটা লিখলে হবে না। বারবার একটা কথাই বলতেছি, কারণ এটা নিয়ম, যা বলছি তা, এর বাইরে কোনো ব্যতিক্রম হবে না। নকশাটা লেখা শেষ করবেন যে কোনো শনি বা মঙ্গলবার দিনে। লিখে আপনাকে একটা মাদুলিতে ভরবেন অথবা যে কোনো কাপড় দিয়ে পেঁচিয়ে আপনি নকশাটা রেডি করবেন। পুরো প্রসেসটা গোপনীয়তার সাথে করবেন, আপনি ব্যতীত অন্য কেউ যদি জানে তাহলে কাজ হবে না, উল্টা বানটা আপনার নিজের গায়ে লাগবে। তারপর নকশাটা যেই পুটলির মধ্যে বাঁধবেন বা যেই মাদুলিতে ঢুকাবেন সেটা সোজা আপনাকে শত্রু বা যার উপর প্রয়োগ করবেন তার ঘরের মধ্যে পুঁতে দিতে হবে। এটা পোতার 24 ঘন্টার মধ্যে তার শরীরে চালান হবে, এক সপ্তাহের মধ্যে সে মারা যাবে, একদম গ্যারান্টেড। তো এত শক্তিশালী নকশা, এটা আপনি প্রয়োগ করলেই বুঝতে পারবেন। তবে আমি এটার অনুমতি ইউটিউবে সচরাচর বা মানে এইভাবে দিব না সার্বজনীনভাবে, এটা অনেকে খারাপ কাজে ব্যবহার করতে পারে। একান্ত যদি কেউ অপারগ হয়ে যায় ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করে নিতে হবে, তবেই আমি দিব। তো এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।